আপনি কি জানেন তাজমহল তৈরি করতে কত সময় লেগেছিল? মানুষের শরীরে কোন অঙ্গে কোনো হাড় নেই? কলার সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? তাজমহল বানাতে কতজন মজুর কাজ করেছিল? সাদা সাপ কোন দেশে পাওয়া যায়?
বন্ধুরা, এমনই অদ্ভুত কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করছি আজকের ভিডিও।
চা পান করলে কোন রোগ হয়? এ সুগার, বি কোষ্ঠকাঠিন্য, সি পাথারি, নাকি ডি অ্যাসিডিটি? সঠিক উত্তর ডি অ্যাসিডিটি। কাক কোন দেশের জাতীয় পাখি? A Sri Lanka, B Bhutan, C Nepal, নাকি ডি পাকিস্তান? সঠিক উত্তর বি ভুটান। মোবাইল ফোন নিক্ষেপের খেলা কোন দেশে খেলা হয়? এ ভারতে, বি জার্মানিতে, সি ফিনল্যান্ডে, নাকি ডি সিঙ্গাপুরে? সঠিক উত্তর সি ফিনল্যান্ডে। ভারতের জাতীয় পতাকায় অশোক চক্র কে লাগিয়েছিলেন? A Mahatma Gandhi, B B R Ambedkar, C Bhagat Singh, নাকি ডি ইন্দিরা গান্ধী? সঠিক উত্তর B B R Ambedkar. YouTube কোন দেশের company? A Bharat, B Russia, C চীন, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর ডি আমেরিকা। উদ্ভিদের কোন অংশ থেকে কফি পাওয়া যায়? এ শিকড় থেকে, বি বীজ থেকে, সি পাতা থেকে, নাকি ডি ফুল থেকে? সঠিক উত্তর বি বীজ থেকে। কোন রাজ্যকে ভারতের মুকুট বলা হয়? এ গুজরাটকে, বি দিল্লিকে, সি মুম্বাইকে, নাকি ডি জম্মু ও কাশ্মীরকে? সঠিক উত্তর ডি জম্মু ও কাশ্মীরকে। সাদা সাপ কোন দেশে পাওয়া যায়? A Nepal, B Australia, C Bharat, নাকি ডি ভুটান? সঠিক উত্তর বি অস্ট্রেলিয়া। ভারতরত্নের ডিজাইন বা নকশা কোন গাছের পাতায় আদলে তৈরি? এ আম, বি কলা, সি বট, নাকি ডি অশ্বত্থ?
সঠিক উত্তর ডি অশ্বত্থ। তাজমহল বানাতে কতজন মজুর কাজ করেছিল? এ পনেরো হাজার, বি কুড়ি হাজার, সি পঁচিশ হাজার নাকি ডি তিরিশ হাজার? সঠিক উত্তর বি কুড়ি হাজার। কোন রাজ্য মশলা উৎপাদনের জন্য বিখ্যাত? A Assam, B Kerala, C Tamil Nadu নাকি ডি উড়িষ্যা? সঠিক উত্তর বি কেরালা। সিঙ্গারা খেলে কোন রোগ হতে পারে? A cancer, B sugar, C কোষ্ঠকাঠিন্য নাকি ডি টিবি? সঠিক উত্তর সি কোষ্ঠকাঠিন্য। কলার সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? এ ডিম, বি দুধ, সি লঙ্কা নাকি ডি পেঁপে? সঠিক উত্তর এ ডিম। মানুষের শরীরে কোন অঙ্গে কোনো হাড় নেই? এ নাক, বি হাত, সি জিভ নাকি ডি আঙ্গুল? সঠিক উত্তর সি জিভ। মানুষের হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দিত হয়? এ বাহাত্তর বার, বি আশি বার, সি বাহান্ন বার নাকি ডি বত্রিশ বার? সঠিক উত্তর এ বাহাত্তর বার। কোন সবজি খেলে মুখ ফর্সা হয়? এ করলা, বি আলু, সি টমেটো নাকি ডি বিটরুট? সঠিক উত্তর ডি বিটরুট। তাজমহল তৈরি করতে কত সময় লেগেছিল? এ পনেরো বছর, বি আঠাইশ বছর, সি পঁচিশ বছর নাকি ডি বাইশ বছর? সঠিক উত্তর ডি বাইশ বছর। কোন পাখি সিংহ শিকার করতে পারে? এ ময়ূর, বি রাজাহাঁস, সি ঈগল নাকি ডি উট পাখি? সঠিক উত্তর ডি উট পাখি। ভারতের সবচেয়ে সুন্দর রেলওয়ে স্টেশন কোনটি? A Delhi, B Mumbai, C Chhatrapati শিবাজি নাকি ডি গোরখপুর?
সঠিক উত্তর সি ছত্রপতি শিবাজি।
বন্ধুরা, আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।